6। ও এরই মধ্যে একটা 6, আরো একটি 6।
আমার টার্গেট 101, বলার কিছু নাই, গোল বলার কথা, আমরা আশাবাদী জিতে যাবো 5 ওভারে।
আনফর্চুনেটলি আমি 14 ব্যাচের জন্য কোনো প্রকার দোয়া করতে পারছি না, কারণ টিম একটাই, ব্যাচ একটাই, ব্যাচ 13, 14 গ্রুপ চ্যাম্পিয়ন, তাইলে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
14 গ্রুপ চ্যাম্পিয়ন। তবে 14 গ্রুপ চ্যাম্পিয়ন এই ক্ষেত্রে আরো কথা আছে, ব্যাচ 13 কিন্তু এই পর্যন্ত কাপ নিতে পারে নাই, 14 কিন্তু ফার্স্ট সিজনেই কাপ নিছে।
আমার একটা স্টার আছে বন্ধু, তোদের আছে?
স্টার দিই নাই।
2001 এবং
চ্যাম্পিয়ন হওনি।
ঠিক আছে, ঠিক আছে, সোহেল আউট হয়ে গেছে, এইটা লাগবে বিধানের নামাতে হবে।
2001-এর শাহিন মামা, 2001 সালে শাহিন মামা।
কে বলা এক বলে একটা। ব্যাটে আসলো মেহেদি হাসান রাজু, বল করছে 2010 ব্যাচের মিনাজ ভাই,
দ্বিতীয় বল।
ওর সমস্যা না।
3 নম্বর বল নাকি?
তৃতীয় বল,
4 নম্বর বল, কোনো রান হয়নি, মেহেদি এসছে ব্যাটিং।
প্রথম ওভারের চতুর্থ বল, দেখা যাক কি হয়।
6।
চতুর্থ বলে একটি 4 এবং প্রথম ওভারের প্রথম বাউন্ডারি,
ব্যাচ ক্রিকেট টুর্নামেন্ট সিজন 3-এর কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে প্রথম আসরের champion fire 14 versus super 10। Super 10-এর দ্বিতীয় ওভারে বল করতে আসছে মিনহাজ।
দেখা যাক কি হয়। 6, এরই মধ্যে মেহেদি হাসান রাজুর ব্যাট থেকে একটি 6।
প্রথম বল লং অঞ্চলের উপর দিয়ে সরাসরি বাউন্ডারি।
ওভারের পঞ্চম বল,
মেহেদির ব্যাট থেকে নতুন একটি ছক্কা।
দেখা যাক,
লাস্ট বলে ক্যাচ উঠেছিল,
ক্যাচ হয়নি কিন্তু কিপিং ধরতে পারে নাই।
কিন্তু ফিল্ডার ক্যাচটি তালিবদ্ধ করতে পারেননি। ওভারের সমাপ্তি। ফায়ার 14-এর প্রথম ওভারের সংগ্রহ 10 রান 1 উইকেটের বিনিময়ে।
প্রথম ওভারে 10 রান, 10 রান।
110-এর টার্গেটে ব্যাট করছে ফায়ার 14, 102-এর টার্গেটে ব্যাট করছে ফায়ার 14।
চলে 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 চলে।
তাদের প্রথম ওভারের সংগ্রহ 10, 1 উইকেটের বিনিময়ে। নতুন বোলার সৌরভ, ওভারের দ্বিতীয় ওভারের প্রথম বল, প্রস্তুত সৌরভ।
ব্যাট করছে নিলয়, বল করছে সৌরভ দা। প্রথম বলই ওয়াইড।
এবারে লেগ স্টাম্পের অনেক বাইরে, অতিরিক্ত থেকে আরো একটি রান যোগ হলো ফায়ার 14-এর। দলীয় সংগ্রহ 11, 1 উইকেটের বিনিময়ে। স্ট্রাইক প্রান্তে আছেন ব্যাটসম্যান নিলয়।
এরই মধ্যে একটা 6,
ওভারের পরের বল ছিল লঙ্গান অঞ্চল
নীলয়ের হাত দিয়ে
নিলয়ের ব্যাট থেকে প্রথম 6,
দিয়ে সরাসরি সীমানার বাইরে, আরো 6টি রান।
খেলা শুরু হয়ে গেছে।
দ্বিতীয় ওভারে প্রথম 6।
তোমার বন্ধু খেলা দেখতেছে না কেন? ভাই এহেনি কও, ডাইরেক্ট বাইশ করে কই দে বন্ধু সমান আছে না, বউ নিয়ে ব্যস্ত আছে।
অসুস্থ হয়ে গেছে, ও হোয়াইট
ওভারের পরের বল আবারও একটি হোয়াইট বল, অতিরিক্ত থেকে আরো একটি রান যোগ হলো।
হোয়াইট লেগ স্টাম্পের বাইরে বল করছে সৌরভ দা, ব্যাট করছে নিলয়। আর একটি বাউন্ডারি নিলয়ের ব্যাট থেকে এবং 4।
ওভারের পরের বল আবারও একটি বিন্ডু উইকেট অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে, আরো 4টি রান।
নীলয়। আচ্ছা নাসির, ভিডিও অ্যাঙ্গেল ঠিক আছে, এই একটা আর এই একটা কোনটা বেশি ভালো?
ওইটা নিলয়ের ব্যাট থেকে আর একটি বাউন্ডারি এবং 4।
পরের বল লঙ্গান অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে, আরো 4টি রান।
কোন মাইকটা তো দেখা যাচ্ছে ভালো।
এক ওভার 4 বল শেষে দলীয় সংগ্রহ 30, এক উইকেটের বিনিময়ে ফায়ার 14 তাদের লক্ষ্য 102 রান।
রান কত হয়ে গেছে? দুই ওভার হই নাই,
দরকার। বল করছে সৌরভ দা, ব্যাট করছে নিলয়। দেখা যাক কি হয়, কিন্তু কোনো রান হলো না।
ওভারের পরের বল লেগ স্টাম্পে ছিল, কাট করে রান নেওয়ার চেষ্টা করেছিলেন ব্যাটসম্যান নিলয়, ফিল্ডার কাছাকাছি থাকায় রান নেওয়া সম্ভব হয়নি।
ও ক্যাচ মিস করছে,
ক্যাচ মিস করেছে সৌরভ দা,
এবারে ক্যাচ ছিল দুর্ভাগ্য সৌরভের, তালুবন্দি করতে পারেননি।
নিলয়ের ব্যাট থেকে ক্যাচ উঠেছিল।
সৌভাগ্য নিলয়ের, সৌভাগ্য ফায়ার 14-এর। এই ক্যাচ যদি লুকিয়ে নিতে পারতো তাহলে ম্যাচটি হয়তো ফায়ার 14-এর জন্য অনেক কঠিন হয়ে যেত। সৌভাগ্য ফায়ার 14-এর, দুর্ভাগ্য বলতেই হবে সুপার 10-এর। ক্যাচ মিস তো ম্যাচ মিস, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। 4 ওভারে করতে হবে 72 রান। ফায়ার 14 ধারাবাহিকভাবে জয়লাভ করছে এই টুর্নামেন্টে।
বল করছে মিনাজ, ব্যাট করছে মেহেদি হাসান রাজু এবং 6।
মিনাজের ওভারে প্রথম বল বাউন্স ছিল, উঠিয়ে মেরেছেন ব্যাটসম্যান মেহেদি, এবার একটি ওভার বাউন্ডারি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 36, এক উইকেটের বিনিময়ে ফায়ার 14।
আরেকটি বাউন্ডারি, 4।
4 হয়ে গেছে।
বল করেছে মিনাজ, ব্যাট করেছে মেহেদি হাসান রাজু।
ওভারের পরের বল উইকেট অঞ্চল দিয়ে ঘুরে গিয়ে রান নেওয়ার চেষ্টা, মিসফিল্ডিং এর কারণে বলটি বাউন্ডারিতে পরিণত হলো, আরো 4টি রান।
মেহেদি হাসান রাজুর ব্যাট থেকে আরেকটি বাউন্ডারি এবং 4।
40, এক উইকেটের বিনিময়ে ফায়ার 14।
এবং আউট।
পরাস্ত ব্যাটসম্যান মেহেদি মিনাজ তাকে ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নের প্রান্তে ফেরত পাঠাচ্ছেন। দ্বিতীয় ওভারে এসে আর এক হার্ড হিটার ব্যাটসম্যান মেহেদিকে সে ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসেছেন বিধান।
ঠিক আছে। এবং 4,
মিনাজের ওভারের পরের বলে লং অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে।
বাউন্ডারি, বিধানের ব্যাট থেকে বাউন্ডারি এবং 4।
বিধানের প্রথম বল থেকে চারে পরিণত করলো বিধান। ওভারের লাস্ট বল, লাস্ট বলে আবার এসে পড়ল মিনহাজে। বিধানকে ক্লিন বোল্ড করে প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। আজ যেন জ্বলে উঠেছে সুপার 10। এ ম্যাচের ফলাফল কি হয় আমাদের দেখতে হবে শেষ পর্যন্ত। ব্যাটসম্যান নীলয় জুয়েলের ওভারের প্রথম বল অফ স্টাম্পের উপরে ছিল, ব্যাটে বলে হয়নি এবং থেকে কোনো রান নয়, এটা একটি স্লো বল ছিল ব্যাটসম্যান। জুয়েলের ওভারের দ্বিতীয় বল এবারে অনেকটা উঁচু করে মেরেছেন লং অফ অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে।
এবং 6, নীলার ব্যাট থেকে একটি বাউন্ডারি এবং 6।
এটি একটি ওভার বাউন্ডারি, দলীয় সংগ্রহ করে দাঁড়ালো 50, 3 উইকেটের বিনিময়ে ফায়ার 40।
আর একটি 6 নীলার ব্যাট থেকে।
লং অফ অঞ্চল দিয়ে সরাসরি সীমানার বাইরে আরো একটি ছক্কা।
বন্ধু, আরো একটি 6 নীলার ব্যাট থেকে, আরো একটি 6। না না, বল ছাই নাই, সে বলার খুব চালাক তো, বুঝতে পারে বলটা ছাই নাই, পা বেড়ে গেছে সেটা বুঝতে পারছে না, হে এমনি বল ছাড়বে না। আর একটি বাউন্ডারি, আর একটি 6,
অফ স্টাম্পের উপরে ছিল, অনেক উঁচু করে মেরেছেন লং অফ অঞ্চল দিয়ে সরাসরি
নীলার ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি এবং 6
আরো 4টি রান।
এবং 4, 4।
আবারও সরাসরি সীমানার বাইরে আরো 4টি রান।
নীলার ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি এবং 30 লাগবে।
টান টান উত্তেজনায় খেলা চলতেছে। এখন আমাদের মাত্র 12 বলে লাগবে 30। ইনশাল্লাহ আমরা 14-র ব্যাচ কিন্তু বিজয়ের আশা করতেছি, বিজয়ের দ্বার প্রান্তে চলে আসছি, নিশ্চিত হবে আমাদের বিজয়।
ইনশাল্লাহ
রাহুল আর নিলয় এরাই আমাদের ম্যাচটা বের করে নিয়ে আসবে নাকি?
ইনশাল্লাহ।
সৌরভ তার প্রথম বল করলেন, লেগ স্টাম্পের অনেক বাইরে, আম্পায়ার হেলাকে দল প্রশাসিত করে জানালেন এটি একটি হোয়াইট বল। অতিরিক্ত থেকে আরো একটি রান যুক্ত হলো।
ওরে সালা
দ্বিতীয় ওভারে নতুন ব্যাটসম্যান রাহুল অনেকটাই উইকেটের বিনিময়ে
রাহুল,
বহুত টেনশন আছে, বুঝিস না কেন, চোদনে আছে খুব। আজকাল বলেও ব্যাট ফোন তো
জয়ের জন্য প্রয়োজন 23 রান। ছিল উঁচু করে নিয়েছেন রাহুল, এবারে আরো একটি বাউন্ডারি। জয়ের জন্য আরো প্রয়োজন। এবারে পরের বল, এবারে লং অফ অঞ্চল দিয়ে মেরেছিলেন ফিল্ডার ছিলেন নেহাত। দলীয় সংগ্রহ যা ছিল তাই 85। এবারে পরের বল, এবারে ক্লিয়ার ছিল রাহুল, লং অঞ্চল দিয়ে আবারও একটি ওভার বাউন্ডারি।
আর একটা হবে বন্ধু,
কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ। ওভারে পরের বল,
হবে বন্ধু, হবে। আরে
সীমানার বাইরে আরো 6টি রান।
রাহুল, আমি একটু চাই এই সেকেন্ড উঠতেছে মানে।
এরই সাথে লং অঞ্চলের মধ্যকার ম্যাচে প্রথম কোয়ার্টার ফাইনালিস্ট হিসেবে জয়লাভ করলো ফায়ার 14। Man of the match Niloy. Fire 14-এর নিলয় আমাদের প্রথম,
অনুভূতি বলো, অনুভূতি বলো।
খুবই ভালো অনুভূতি।
সেই না, আজকে আমাদের জয় আসলে নিশ্চিত ছিল, সেটাই হয়েছে।
আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খুব দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। 2021 এবং 2013-কে দ্রুত মাঠে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল 2013 ভার্সেস 2021, দ্রুত উভয় দলকে মাঠে প্রবেশের জন্য অনুরোধ করছি।
কিছু ফটোশুট হবে, কিছু ফটোশুট চলবে।